প্রিয় দর্শক, আপনাদের সকলকে নতুন ভিডিওতে ডিটিভি বাংলার পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে ডিটিভি বাংলার পর্দায় দেখানো হবে দীঘার সংক্ষিপ্ত ভিডিও, স্কিপ না করে দেখতে থাকুন। দীঘা হলো পূর্ব মেদিনীপুর জেলার একটি সমুদ্রবর্তী শহর। এই দীঘাতে ভারতবর্ষ সহ বিভিন্ন দেশের মানুষ এসে ভিড় জমায় এবং এখানকার রাতের মনোরম দৃশ্যে মগ্ন হয়ে থাকে এবং গোসল করতে করতে দুই তিন ঘন্টা অনায়াসে কাটিয়ে দেয়। এই দীঘাতে বেশ কিছু পর্যটন স্থান আছে, যেমন new Digha, old Digha, science City, Jahajbari, Mohona, Udaipur, Tajpur, Mandarmani. আমাদের হাতে সময় স্বল্প থাকায় আপনাদেরকে সমস্ত ভিডিও দেখাতে পারবো না, কিন্তু কিছু তো কিছু দেখাবই, সঙ্গে থাকুন। দীঘায় পৌঁছে গিয়ে সর্বপ্রথম আমরা চলে গেলাম দীঘার অন্যতম পর্যটন কেন্দ্র দীঘা মোহনা। এইখানে গিয়ে একটা অন্যরকম অনুভূতি কাজ করলো। কি অনুভূতি? ভাবলাম এটা কি করে সম্ভব? দুই দিকে সমুদ্র, পানি যেন উথাল পাথাল এবং মাঝখান দিয়ে সুন্দর একটি রাস্তা চলে যাচ্ছে। ভাবতেই যেন অবাক লাগছে, এটা কেমন করে সম্ভব? কিন্তু এই প্রযুক্তির যুগে সব রকমই সম্ভব। মোহনা ঘুরতে ঘুরতেই সন্ধ্যা ঘনিয়ে আসলো, তাই আমরা ওল্ড দীঘায় পৌঁছে গেলাম রাতের সেই মনোরম দৃশ্য উপভোগ করার জন্য। আপনারাও সঙ্গে থাকুন এবং ওল্ড দীঘার রাতের মনোরম দৃশ্যগুলো উপভোগ করতে থাকুন। ওল্ড দীঘায় রাতের বেলায় বসে বসে জলের গর্জনের আওয়াজ শুনতে লাগলাম এবং গর্জনের আওয়াজ শুনতে শুনতে ভাবলাম আমরা হয়তো কোনো পশুশালায় পৌঁছে গেছি। এমন গর্জন যেন মনে হচ্ছে সিংহ ডাকছে।
এবং কানে ভেসে উঠল হরেক রকমের ফুড ফেরিদের আওয়াজ। কেউ বলছে ডিম সেদ্ধ, কেউ বলছে ঝালমুড়ি, কেউ বলছে চা, আবার তো কেউ বলছে দীঘার অন্যতম ঐতিহাসিক খাবার মাছ ভাজা। এই মাছ ভাজার সঙ্গে চা খেতে খেতে আমরা যেন বিদেশি পর্যটকদের সঙ্গে একেবারে মিশে গেছি। মনেই হচ্ছে না আমরা পশ্চিমবঙ্গবাসী এবং তারা বিভিন্ন দেশ থেকে এসেছে। মনে হচ্ছে আমরা যেন এই দীঘারই মানুষ। আপনারা দীঘায় ঘুরতে এসে ওল্ড দীঘার এই রাতের বাজারকে কেউ মিস করবেন না, কারণ এটি এমন একটি বাজার যেখানে নানান ধরনের খাবার পাওয়া যায় এবং এই খাবারগুলো এতটাই উন্নত মানের যে এই খাবারগুলো অন্যান্য জায়গায় পাওয়া দুষ্কর। আরও কিছুক্ষণ আমরা এই রাতের বাজারে থেকে আমরা চলে গেলাম আমাদের হোটেল, যেখানে আমরা রাত্রি যাপন করে সকাল সকাল বেরিয়ে পড়ব সূর্য উদয় দেখতে। সকালে সূর্য উদয় দেখে সকালে ওখানে আমরা কিছুক্ষণ কাটিয়ে আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থল। আর ভিডিওটি দীর্ঘ না করে এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।